নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আসি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই জবটা আবেদন করবা। আজকে ভ্যাকেন্সিগুলো আপনার শিলচরে আছে, তারপরে শ্রীভূমি ডিস্ট্রিক্টের মধ্যে আছে। সো আপনারা শ্রীভূমি বা শিলচর থেকে যদি দেখে থাকুন, আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে জবগুলা পাইবার লাগিয়া। আপনার এডুকেশনাল যোগ্যতা অনলি টেন পাস থেকে গ্র্যাজুয়েশন অবধি আছে। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল আছেন, আপনারা জবের যদি নিড হইয়া থাকে তাহলে আপনারা নিশ্চয় জবগুলার লাগিয়ে আবেদন করতে পারেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর যদি আপনারা যদি কোনো ডাউট যদি থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইতে পারেন, আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আপনার আশেপাশে যদি বা আপনার যদি ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে তাহলে তাদের সাথেও ভিডিওগুলো শেয়ার করে দিবা, যাতে তারা উপকৃত হয়। সো লেট না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি যেটা হইল কি, এইটা দেখুন, এখানে কইছে need a employee for Usha dealer electronic accessories. এটা হইল কি আপনার উষা ডিলারের মধ্যে জবটা। Need a employee based from Sribhumi or nearby area. এখানের মধ্যে কইছে যে এমপ্লয় হইব হে শ্রীভূমি থেকে বিলং করতো বা এর আশেপাশে এলাকার থেকে বিলং করলে ভালো হইব তার। জব লোকেশন আপনার শ্রীভূমি, ওই কারণে শ্রীভূমি বেসড এমপ্লয় তারা চাইছে। জেন্ডার কেন কইছে মেল লাগে। Freshers candidate can apply. So যারা যারা ফ্রেশার্স আছেন আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে জবটা করার লাগিয়া, কারণ সব কোম্পানির মধ্যে ফ্রেশার্স ক্যান্ডিডেট চায় না, এই কোম্পানির মধ্যে ফ্রেশার্সরেও লইব কইছে। এখানের মধ্যে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন চাইছে আপনার টেন্থ বা টুয়েলভ। আপনি টেন্থ পাস যদি হইয়া থাকুন বা টুয়েলভ পাস যদি হইয়া থাকুন আপনি জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি কইছে অ্যাট্রাকটিভ স্যালারি, নেগোশিয়েবল, আলোচনা সাপেক্ষে। আপনারা স্যালারি আলোচনা সাপেক্ষে ঠিক করতে পারবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আসুন, আপনারা যদি জবের প্রয়োজন হইয়া থাকে তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবটার ডিটেলস নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইল কি আপনার seven double zero two six four zero one two zero. এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া জবের ডিটেলসটা লইতে পারেন। আজকে যেটা বন্ধুরা নেক্সট ভ্যাকেন্সি আছে, এখানে কইছে দেখুন urgent hiring need a accountant and sale এক্সিকিউটিভের post. এখানে কইছে দেখুন দুইটা পোস্ট আছে, একটা হইল কি আপনার অ্যাকাউন্টেন্টের পোস্ট আর এখানেও আরেকটা পোস্ট আছে হইল কি সেলস এক্সিকিউটিভের পোস্ট।
এখানে কইছে দেখুন, for sales candidate need to be at good communication skills. আপনার যে সেলস এক্সিকিউটিভ থাকবো তার গুড কমিউনিকেশন স্কিলস থাকতে লাগবো। আর সেকেন্ড পোস্ট হলো গিয়ে আপনার অ্যাকাউন্টেন্টের post for a garment showroom in Sribhumi. আপনার গার্মেন্ট শোরুমের মধ্যে, এটা ধরলেন ক্লথিং স্টোরের মধ্যে অ্যাকাউন্টেন্ট এবং সেলস এক্সিকিউটিভের পোস্ট। সো যারা যারা অ্যাকাউন্টেন্ট বা সেলস এক্সিকিউটিভের মধ্যে কাজ করতে চান, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। জবটাই লগিয়ে আপনার শ্রীভূমির মধ্যে, শ্রীভূমির আশেপাশে থেকে যদি যে কেউ দেখিয়া যদি তখন আপনারা যদি জবের নিড হয়ে থাকে, আপনারা নিশ্চয়ই আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন, freshers or experience candidate may apply. Fresher candidate হইলে আপনি অ্যাপ্লাই করতে পারবা বা এক্সপিরিয়েন্স যদি হয় আপনার তবুও অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশাররা লাগিয়ে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা জবটা হাতছাড়া করবা না, নিশ্চয়ই আবেদন করবা। কোয়ালিফিকেশন কেন চাইছে H S or graduate in any discipline. আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস হইয়া থাকুন আপনি এলিজিবল আছেন, আর যারা গ্র্যাজুয়েশন আছে তারা এলিজিবল আছে। রিকোয়ারমেন্টস হয়েছে কেন good knowledge of M S Excel, G S T, computer account like Tally, ওইগুলার আপনার রিকোয়ারমেন্টস লাগবো। যে পোস্টে আছে অ্যাকাউন্টেন্টের ওইগুলার লাগিয়া রিকোয়ারমেন্টস এটা কইছে good knowledge of M S Excel, G S T, computer account like Tally. ওইগুলো আমি আবার কইরাম, ওইগুলো হইল কি আপনার রিকোয়ারমেন্টস অনলি যে অ্যাকাউন্টেন্টের পোস্ট আছে ওই পোস্টের লাগিয়া, সেলস এক্সিকিউটিভের পোস্টে লাগতো না। Interested and eligible candidate can contact through WhatsApp. আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সিভিটা পাঠাইতে পারেন বা মেসেজ করতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে nine eight five double nine eight six double eight nine, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সিভিটা পাঠাইতে পারেন। সো যারা যারা আপনারা ইন্টারেস্টেড আছেন জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন, বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে তারারেও ভিডিওটা শেয়ার করতে পারেন, তারা উপকৃত হইব। বন্ধুরা, ভিডিওটি আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। কারণ এইগুলো Private Job হইয়া থাকে, ভ্যাকেন্সি আসার সঙ্গে সঙ্গে জবগুলো ফিল হয়ে যায়। তার লাগি আপনারা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে দিবা, যাতে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনটা পাইলেন। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই হলো জবটা হইল কি আপনার শিলচরের মধ্যে। এখানে কইছে দেখুন, candidate needed for sales and marketing. Sales and মার্কেটিংয়ের post. Qualification এখানে চাইছে এইচএস অর অ্যাবোভ, মানে এইচএস থেকে আপনার যদি এইচএস পাস হইয়া তখন আপনি অ্যাপ্লাই করতে পারবা, টিল গ্র্যাজুয়েশন অবধি আপনি পারবা। অফ শিলচর হোম টাউন মানুষ চাইছে এখানের মধ্যে কইছে ক্যান্ডিডেট শিলচর হোম টাউনে হইলে ভালো হইব। আপনি যদি শিলচর বেস হইয়া থাকুন বা আপনার যদি শিলচরের আশেপাশে যদি হইয়া থাকুন তাহলে আপনি নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন, two wheeler must with valid driving licence. আপনার টু হুইলার হইতে লাগবো, উইথ ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স হইতে লাগবো। ওয়ার্কিং এরিয়া কইছে কেন দেখুন হোল বরাক ভ্যালি। টাইমিং এখানে কইছে ten A M to seven P M. Job timing আপনার সকাল দশটার থেকে রাত্রে সাতটা অবধি জব টাইমিং থাকবো। ওয়ার্কিং এরিয়া আপনার হয়েছে হোল বরাকভ্যালি। এটা যেহেতু সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ, তাহলে আপনার কাভার করতে লাগবো হোল বরাকভ্যালি। সো আপনারা লাগি একটা সুবর্ণ সুযোগ আছে, যারা শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়ার থেকে দেখরা জবটা করার লাগিয়া। যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগি অ্যাপ্লাই করতে পারেন। এখানের মধ্যে সিভি ফাটাইবার লাগিয়ে কইছে, একটা ইমেল আইডি দিয়া দিছে, এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের সিভিটা ফাটাইতে পারেন। কইছে, interested person send their C V at Binayak distributors dot Cachar at the rate Gmail dot com. এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের সিভিটা ফাটাই দিবা। তারপরে আপনারা শর্টলিস্টেড করি আপনারা সিভিরে আপনারা কল করা হইব। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা জব কর্তা যে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মধ্যে, বিশেষ করে শিলচরে যারা দেখরা, শিলচরের আশেপাশের থেকে আপনারা যদি হইয়া থাকুন, তাহলে আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আজকে নেক্সট ভ্যাকেন্সিটা যেটা, এটা হইল কি আপনার আজমল ফাউন্ডেশনের তরফ থেকে ভ্যাকেন্সিটা। ভালো ভালো পোস্টের লাগে ভ্যাকেন্সি আছে। আপনারা সম্পূর্ণ ভ্যাকেন্সিটা দেখবা, দেখিয়ে তারপরে ভালো করে বুঝিয়া তারপরে অ্যাপ্লাই করবা। এখানে কইছে দেখুন, About us: established in nineteen fifty one, Ajmal Perfume is one of the leading names of fragrance industry. Ajmal has a vast portfolio in fragrance and has established a strong retail presence. Ajmal U S P seventy-four years of experience. এটাই লেগে তারার কোম্পানির বিষয়ে কইছে। এখানে কইছে অপরচুনিটি কি আছে এই কোম্পানির মধ্যে। এখন দেখুন, those who want to begin their career in a wonderful famous group like Ajmal India as a trainee or salesman for a bright and fast track future. Post হইল কি আপনার ট্রেইনি সেলসম্যানের পোস্ট। আজমল পারফিউম কোম্পানির নাম। এখানে কইছে দেখুন, স্টার্টিং স্যালারি আপনার twenty five thousand three hundred থাকবো। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কেন কইছে, graduate or post graduate male candidates only of any discipline including M B A grades. আপনার যদি এম বি এ হইয়া থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবা। আপনার গ্র্যাজুয়েশন হইয়া থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবা। এজ গ্রুপ কইছে টোয়েন্টি টু টু ফোরটি ইয়ার্সের মধ্যে হইতে লাগবো। Selected candidates will be required to join the S O P immediately in Hojai. হোজাইয়ের মধ্যে আপনারা সিলেক্ট হওয়ার পরে আপনারা এসওপি এসওপি বুঝাইবার লাগিয়া ডাকানি হইব। If you want this dream job, walk in for interview with an updated resume or recent passport size colored photograph from ten A M to five P M on the specific date and location as mentioned below. So নিচে কয়েকটা লোকেশন দিয়া দিছে। আপনারা যদি ইন্টারেস্টেড হইয়া থাকুন আর এলিজিবল হইয়া থাকুন, আপনারা ওই ডেটে ওই ভেন্যুর মধ্যে গিয়ে আপনারা আশেপাশে যে ভেন্যু আছে, ওই ভেন্যুর মধ্যে সকাল দশটার থেকে বিকাল পাঁচটা অবধি আপনারা আপডেটেড সিভি এবং পাসপোর্ট সাইজ কালার্ড ফটোগ্রাফ নিয়ে যেটা।
লোকেশন হইল কি আপনার ওয়াকিং ইন্টারভিউয়ের ফার্স্ট লোকেশন আমি কইরাম শিলচরের মধ্যে ফার্স্ট লোকেশন। আর এই ইন্টারভিউ ডেটটা হইল কি আপনার সেভেন্টিন্থ মে স্যাটারডে, মানে আগামী শনিবারে পড়ব শিলচরের মধ্যে। অ্যাড্রেসটা হইল কি hotel Kalpataru, opposite D S A stadium, Circuit House Road. Hotel কল্পতরুটা আপনার ডিএসএ স্টেডিয়াম আছে, আপনার এই ডিএসএ স্টেডিয়ামের ঠিক অপোজিটে পড়ছে, বড় বড় করে লেখা আছে। আপনারা শিলচর থেকে হইয়া থাকলে আপনারা নিশ্চয় জানবা। কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়া দিছি, আপনারা ডিএস যদি হোটেল কল্পতরু যদি চিনুন না, আপনারা ওই হোটেল আপনারা ওই ডিএসএ স্টেডিয়ামের সামনে গিয়া কল করতে পারেন seven double zero two eight double one double four nine. এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা কল করিয়া ডিটেলসগুলো জানতে পারেন, যারা শিলচরের ক্যান্ডিডেট আছেন আপনারা। নেক্সট হইল গিয়া এইটিন মে হইব সানডে, বদরপুরের ক্যান্ডিডেটের লাগিয়া। অ্যাড্রেসটা হইল গিয়া Ajmal super forty, Badarpur girls campus, near S B I, Badarpur. এটা হইল কি আপনার বদরপুরের যারা ক্যান্ডিডেট আছেন আপনারা লাগিয়া এইটিনথ মে সানডে। সো আমি এখানে বেসিক্যালি কইরাম শিলচর এবং বদরপুরের ক্যান্ডিডেটরা যারা আছেন আপনারা লাগিয়া সেভেন্টিন্থ মে হইব শিলচরে হোটেল কল্পতরুর মধ্যে হইব, আর এইটিনথ মে হইব হইল কি আপনার বদরপুর আজমল super forty, Badarpur girls campus, near S B I. ওই দুইটা ঠিকানার মধ্যে আপনারা সেভেন্টিন্থ এবং এইটিনথ মে ইন্টারভিউ আমরা বরাকভ্যালির মধ্যে। টাইমিং হইল গিয়া interview ten A M to five P M. R interview যাওয়ার সময় আপনারা আপডেটেড রিজিউমে নিজের এবং পাসপোর্ট সাইজ কালার ফটো নিয়ে যাইবা। সো আপনাদের কাছে ভালো একটা অপরচুনিটি আছে নিজের কেরিয়ার এস্টাবলিশ করার লাগিয়া। আপনারা যদি এলিজেবল এবং ইন্টারেস্টেড হইয়া থাকুন, নিশ্চয় জবগুলোর লাগিয়ে আবেদন করবা। বন্ধুরা, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে ফিউচার আপডেটসের লাগিয়া চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর আপনারা যদি কোনো ডাউট যদি থাকিয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমারে নিশ্চয় জানাইবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের আপডেটগুলো অতটুকুই। ভালো থাকবা, সুস্থ থাকবা।